আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করলে বিচার বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়।
আমি জানি কি জানি না? চক্ষু বন্ধ করে দেখুন কি গুনাহ করেছেন, সব মনে আসবে। এই যে আমাদের গায়ে কাপড় চোপড় আছে, এগুলো ময়লা হয়ে গেল, ঘাম লেগে গেল, পরিষ্কার করার জন্য সাবান আছে, ডিটারজেন্ট পাউডার আছে। কাপড় ময়লা হয়ে গেলে ময়লা কাপড় পরিষ্কারের জন্য যেমন সাবান বা ডিটারজেন্ট পাউডার লাগে, তেমনি আমার আপনার জীবনের গুনাহের দাগ দূর করার জন্য চোখের পানির দরকার আছে না নাই? এই চোখের পানি তো বের হয় না, দিল পাথরের মতো শক্ত হয়ে গেল, রাতের বেলা চক্ষু থেকে পানি ঝরে না। আল্লাহর আযাবের কথা আপনার মনে পড়ে না, জাহান্নামের ভয়ে কলিজাটা কাঁপে না, আল্লাহর আযাবের ভয় অন্তরে আসে না, মাথায় আল্লাহর ভয়ের কাজ করে না। আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন যেই ব্যক্তি একাকী নীরবে নিভৃতে আল্লাহর আযাবের ভয়ে চক্ষু থেকে পানি ঝরায়, আল্লাহর আযাবের ভয়ে যার চোখের পানি বের হয়, আল্লাহর ভয়ে ক্রন্দনরত ব্যক্তিকে আরশে আজিমের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন তিনি কে?